মোর সংসারে তাণ্ডব তব কম্পিত জটা জালে, লোকে লোকে ঘুরে এসেছি তোমার নাচের ঘূর্ণির তালে। ওগো সন্ন্যাসী, ওগো সুন্দর, ওগো শঙ্কর, হে ভয়ঙ্কর, যুগে যুগে কালে কালে সুরে সুরে তালে তালে জীবন মরণ নাচের ডমরু বাজাও জলদ মন্দ্র। হে নৃত্যের তালে তালে হে নটরাজ। নমো নমো নমো। তোমার নৃত্য অমিত বিত্ত ভরুক চিত্ত মম, ভরুক চিত্ত মম, ভরুক চিত্ত মম। নমো নমো নমো। নমস্কার, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। আমি রবীন্দ্রসঙ্গীতের যে গানটা দিয়ে আগের ভিডিওগুলোতে প্রত্যেকটা স্ট্যাঞ্জা দিয়ে দিয়ে সাজিয়েছিলাম, আজকে তারই শেষ স্ট্যাঞ্জাটা দিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আজকে আমি পড়ব কাজী নজরুল ইসলামের একটা কবিতা, রাজ ভিখারি। কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চিরবৈরাগী। দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন আঁখি, ওগো চিরবৈরাগী। ছিলে ঘুম ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সে পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা, ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চিরবৈরাগী। আঙিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে, মোহ ঘুম পুরি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী, রাজা দ্বারে দ্বারে ফেরে উপবাসী। সোনার অঙ্গ পথের ধুলায় বেদনায় দাগে দাগি। কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি, ওগো চিরবৈরাগী।
দেহি ভবিত ভিক্ষাম বলি দাঁড়ালে রাজ ভিখারি, খুলিল না দ্বার, পেলে না ভিক্ষা, দ্বারে দ্বারে ভয়দারি। বলিলে দেবে না লহ তব দান, ভিক্ষাপূর্ণ আমার প্রাণ। দিল না ভিক্ষা, নিলে না কো দান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল মাগি। পড়লাম কাজী নজরুল ইসলামের কবিতা আর রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গানের একটু শেষ অংশটুকু। এই দিয়েই আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। সবার কেমন লাগলো জানাবেন। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, নমস্কার।